হরে কৃষ্ণ। প্রিয় ভক্ত, আগামী আগস্টের 16 তারিখ রোজ শনিবার লীলা পুরুষোত্তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ শুভ আবির্ভাব তিথি। তো এই দিনে অবশ্যই আমাদের উপবাস থাকতে হবে, কেননা লীলা পুরুষোত্তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আমরা যদি উপবাস করি এবং তার অভিষেক করি, তাহলে আমাদের সমস্ত পাপ ধ্বংস হয়ে যাবে এবং আমরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করব। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা এবং তিনি আমাদের পরম প্রভু, তিনি একমাত্র পরমেশ্বর, তিনি আমাদের সৃষ্টি করেছেন। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক কেবল ভগবান শ্রীকৃষ্ণ, যে কথা তিনি গীতায় স্বয়ং বলেছেন। তো এর জন্য অবশ্যই এই দিনটি আমাদের কাছে অত্যন্ত পবিত্র। আমাদের এই দিনে অবশ্যই উপবাস থাকতে হবে। তো অনেকেই গৃহে থেকে এই উপবাস পালন করতে চান, জন্মাষ্টমী পালন করতে চান, হয়তোবা ব্যস্ততার কারণে বা কোনো সমস্যার কারণে মন্দিরে আসতে পারেন না। তো গৃহে থেকে কিভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী পালন করবেন তা আজকে আপনাদেরকে বলে দিব। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কিভাবে গৃহে থেকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক পালন করবেন তা জেনে নিন এবং আপনারা এগুলো পালন করতে পারবেন। তো হরে কৃষ্ণ। ভোরে ঘুম থেকে উঠে স্নান করবেন এবং পরিষ্কার জামা কাপড় পরে তৈরি হয়ে নেবেন। পুজোর ঘর বা যেখানে পুজো করবেন সেই জায়গাটি পরিষ্কার করে শুদ্ধ করে নেবেন। সেখানে একটি ছোট মণ্ডপ বা আসন বানাবেন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ প্রতিষ্ঠা করবেন। যদি শ্রীকৃষ্ণের শিশুরূপের বিগ্রহ থাকে তবে ফুল চন্দন মালা দিয়ে সুন্দরভাবে সাজাবেন। এরপরে যখন অভিষেক করাবেন, অভিষেকের আগে একটি পাত্রে দুধ, দই, ঘি, মধু এবং চিনি মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে নেবেন। এটি দিয়ে শ্রীকৃষ্ণের বিগ্রহের স্নান করাবেন। এরপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে আবার তাকে সাজাবেন। এছাড়া এরপরে অভিষেক করার পরে তাকে অর্চন করবেন। এর জন্য প্রদীপ নেবেন, পঞ্চপ্রদীপ, এবং গঙ্গা জল ছিটিয়ে নিজের স্থান ও নিজের ঘণ্টিয়ে ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান করবেন এবং মন্ত্র জপ করবেন। ওম কৃষ্ণায় নমঃ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ফুল, চন্দন, ধূপ, দীপ, ফল ও নৈবেদ্য এবং বিভিন্ন নিজের বানানো, গৃহে বানানো বিভিন্ন মিষ্টি জাতীয় উপাচার, প্রসাদ, এগুলোকে ভগবানকে অর্পণ করবেন। এরপরে গীতা পাঠ করবেন, অর্থাৎ অথবা কৃষ্ণ লীলা পাঠ করবেন। শ্রীমদ্ ভগবত গীতা থেকে কিছু শ্লোক পাঠ করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের লীলা শ্রবণ বা পাঠ করবেন, যেমন তার জন্মলীলা, বৃন্দাবন লীলা, কংসবধ, এরপরে ভজন কীর্তন করবেন, নিজের পরিবারের সবাইকে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন করবেন অথবা হারমোনিয়াম বাজিয়ে ভজন কীর্তন গাবেন। আয় নন্দলাল আয় গোপাল তুই ছাড়া দিন দুনিয়ায় কেহ নাই মোর সাথী। তো রাত্রি 12টার সময় ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছেন, এর জন্য রাত 12টা পর্যন্ত আমাদেরকে উপবাস থাকতে হবে। তো 12টার সময় ঘন্টা বাজিয়ে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব পালন করবেন। মাখন, মিষ্টি, ফল ইত্যাদি তাকে নিবেদন করবেন। এছাড়া একটি ছোট দোলনা থাকলে তাতে শিশু কৃষ্ণকে বসিয়ে দোল খাওয়াতে পারেন। উপবাস রেখে পুজো করবেন। যারা পারবেন না তারা অবশ্যই ফলাহার করতে পারেন। পুজোর পরে সবাইকে প্রসাদ বিতরণ। এভাবে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব পালন করবেন। তো শুধু ভক্ত, আপনারা সবাই অবশ্যই লীলা পুরুষোত্তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব পালন করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যিনি আমার অর্চন করেন, আমার বন্দনা করেন, আমার ভজন করেন, তাকে আর এই পৃথিবীতে জন্মগ্রহণ করতে না। এই দুঃখময় জীবন থেকে মুক্তি পেয়ে সে পরমানন্দে আমার ধামে ফিরে আসে এবং সারা জীবন তিনি এখানে সুখে বিচরণ করেন। তো হরে কৃষ্ণ। ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিন, যাতে সবাই দেখতে পারে, জানতে পারে। হরে কৃষ্ণ।